আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সকালে আমার সোনালী মুরগির ফার্মে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ওদের আমি সপ্তাহে দুই তিন দিন কিভাবে তুলসী পাতা খাওয়াই এই ভিডিওর মাঝখানে সব কিছু দেখতে পাবেন। আর সব
মাশাল্লাহ, আপনারা দেখতে পারছেন কত সুন্দরভাবে আমার সোনালী মুরগিগুলো তুলসী পাতাগুলো খাচ্ছে। আসলে কেউ কেউ মাটি খাচ্ছে, কেউ মাটির ভিতর পোক খুঁজতেছে এবং কেউ কেউ পাতা খাচ্ছে। এই যে গাছগুলো দিছি ইনশাল্লাহ এগুলো বিকালের ভিতর সবগুলো পাতাই ওরা খেয়ে ফেলবে। আর শুধু যে মুরগি বা হাঁস মুরগিকে শুধু খাবার দিলে হবে এমনটা না, আর এই তুলসী পাতা দিলে শীতের সময় অনেক উপকার। যেহেতু এখন ঠান্ডা পড়ছে, ওদের কাশ হওয়ার সম্ভাবনা মানে সবারই হয়, মানে হাঁস মুরগি যেগুলো আছে না কেন, কিন্তু এটা দিলে আল্লাহর রহমতে একটু কিছুটা হলেও স্বাভাবিক থাকে। আর আমি অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন আমার হাঁস, কবুতর, পাখি যেগুলো আছে সবাইকে সকালবেলা তুলসী পাতা এবং আদা দুইটা একসঙ্গে গরম করে ওই পানিটা এদের খেতে দিই, যাতে করে আমার পশু পাখিগুলো মানে শীতের সময় ঠান্ডা লাগা থেকে একটু ভালো থাকতে পারে এবং ওদের কাশি হওয়ার সম্ভাবনা থাকে না। এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, কারণ সব কিছুই তার হাতে। তবে আমাদের চেষ্টা করতে হবে যেন ওরা সুস্থ থাকে, আর সুস্থ থাকার জন্য যেগুলো দরকার আমাদের সবগুলোই করতে হবে ওদের জন্য। কারণ এইগুলো যখন বাইরে ছাড়া থাকে তখন তো ওরা মাটির ভিতর পোকামাকড় বা গাছগাছালি যা ওদের মন চায় তাই খেতে পারে, বা ওদের যে জিনিসটা প্রয়োজন ওই জিনিসটা নিতে পারে। কিন্তু যখন আমরা আটকায় রাখি নির্দিষ্ট একটা ঘরের ভিতর, তখন তো আসলে ওরা ওই জিনিসটা পায় না। আর তখনই আমাদের উচিত আসলে ওদের মানে যে যে জিনিসগুলো প্রয়োজন সুস্থ থাকার জন্য সবগুলো ওদের সামনে আমাদের এনে দেওয়া, কারণ ওরা তো আর বাইরে বের হতে পারে না, যার কারণে নিজেদের খাবারটা ওরা নিজেরা খুঁজে নিতে পারে না। আর এই জন্যই আমাদের উচিত ওদের সব কিছু দেওয়া এবং ওদের দেখভাল করা। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পেজে পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন এবং ইউটিউব অ্যাকাউন্ট থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।